বিয়ের দ্বিতীয় পার্টের ভিডিও এটা। তো দেখো এখন তোমার গায়ে হলুদের পর এগুলো ওদের নিয়মের মধ্যে রয়েছে। তো এখন কি সুতো খেলা নাকি বলে ওগুলো হচ্ছে, তো দেখতে থাকো। তো এখন নাপিতে 9টা স্ত্রীকে তোমার সুতোগুলো হাতে ধরিয়ে দিচ্ছে গোল করে। এরপর বিয়ের পাত্র এই পাক ঘুরবে, তোমার সুতো একবার করে এদিকে যাবে, একবার করে ওপাশ যাবে, একবার করে এপাশ যাবে, এরকম করতে করতে বরের না হয় মাথা ঘুরে যায়। দেখো, দেখতে থাকো। তো তারপর আমি তোমার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে বলো। তো তারপরে এবার গাড়িতে করে সবাই মিলে চলে যাব। তো গাড়িতে এখন বসে আছি, এখনও পাত্র আসেনি। গাড়ির মধ্যে আমরা আগে এসে বসে রয়েছি। তো এরপর বরযাত্রী যাব। তো বরযাত্রী গিয়ে এতটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো যে আমি আর ভিডিও বেশি করতে পারিনি, এই প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই দেখো, এটা হচ্ছে মন্দির নন্দকেশ্বরীতলা সাঁইথিয়া, তো এখানেই বিয়ে হবে। তো এটা হচ্ছে নন্দকেশ্বরীতলার মন্দির, তো এখানেই বিয়ে হবে। আর এই দেখো বউ প্রণাম করছে। তো সব তারপর দেখতে পারো কী কী হয়।
এই যে মুখটা করে, কেমন করে?
হ্যাঁ, এই মালাটা এখানে ধরো, এখানে দু হাতে ধরো, তুমি ধরো, ওইদিকে তাকাও, ক্যামেরাম্যান।
তো এখন বর বউ সাত পাকে ঘুরছে মন্দিরের মধ্যে, তো সাতবার ঘোরা হবে, তারপর বিয়েটা কমপ্লিট হবে। তো এবার দেখো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, বর বউ এখানে দাঁড়িয়ে আছে, আমরা এবার যাব খেতে। তো চলো।
আমি বললাম যে বয়স্ক করে চলে যান, আমরা যাচ্ছি, একটা গাড়িতে আমরা যাচ্ছি।
তো দেখো এখানে খাবার জায়গায় চলে এসেছি, তো এখানে খাবো। আর আমার এতটাই শরীর অসুস্থ হয়েছিল যে আমি কিচ্ছু খেতে পারিনি। দেখো সব রয়েছে খাওয়ার, তো আমি তো কিছুই খাইনি। তো তারপরে দেখো বাইকে চলে এলাম, নাহলে তো আমি আসতেই পারতাম না, এতটাই শরীর খারাপ করছিল। গিয়েছিলাম। তো রিসেপশনের ভিডিওটা তোমাদেরকে আবার পরে পার্ট 3-তে দেবো। তো টাটা, বাই বাই।